নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী, Satabdir Sera Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আর একটি recipe নিয়ে। recipe মানে আজকে কিছু আলু নিয়েছি, এই দেখুন বড় বড় আলু নিয়েছি। এই আলু দিয়ে কিভাবে অ্যারারুট বানানো যায় সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, এবার আমি আলুটা কেটে নেব।
বন্ধুরা, আলুগুলো ভালো করে কেটে নিয়েছি আর একটু ধুয়ে নিলাম, নিয়ে এই মিক্সচারের মগের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে যে যে জলটা ছিল বের করে নিয়েছি, আবার এটাকে নিয়ে আবার একটু জলে ভালো করে আমি এইভাবে এইভাবে আমি একটুখানি ঘুরিয়ে নিয়ে আবার ছেঁকে নেব। এইভাবে আমি বার পাঁচেক এই আলুটার পেস্টটা ভালো করে জলে দেব আর এইভাবে ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, অনেকটা থিতিয়ে গেছে। এবার ওপর থেকে জলটা আমি আস্তে আস্তে করে ঢেলে নেব। এই দেখুন কতটা জল বেরিয়েছে। আবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব।
মা, তা জল দিয়ে বারবার ধুতে হয় কেন?
হুম, ধুইলে তবে অ্যারারুটটা বার হবে। এই এইভাবে কিছুক্ষণ আমি আবার একটু রেখে দেব। বন্ধুরা, এবার জলটা আমি ফেলে দিচ্ছি আস্তে করে।
বন্ধুরা, এবার এইটাকে নিয়ে রোদের মধ্যে শুকাতে দেব।
পুরো জমে গেছে আইসক্রিমের মতো দেখছি।
হুম, এটাই তো শুকালে অ্যারারুট তৈরি হয়, বুঝেছো?
আমি এবার বুঝলাম অ্যারারুট কিভাবে তৈরি হয়।
হুম,
আমি ভেবেছিলাম অ্যারারুট আটা দিয়ে তৈরি হয়।
তুমি অনেক কিছু ভাবো। এই দেখুন বন্ধুরা, শুকিয়ে গেছে। আর এবার অ্যারারুট তৈরিও হয়ে যাবে। এবার আমার রান্নাঘরে যাব নিয়ে, তারপরে কেমন করে অ্যারারুটটা হয় সেটা আপনাদের দেখাবো। এই দেখুন, এইভাবে আমি করে নিচ্ছি। আর একটু রোদে দিয়ে দেবো বন্ধুরা, তারপরে আপনাদের দেখাবো অ্যারারুটটা কেমন হয়েছে। এইভাবে রোদে শুকিয়ে নিতে হবে আর একটু।
এবার ভালোভাবে শুকিয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি অ্যারারুটটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, এগুলো একটু ডেলা ডেলা ভাব। এবার একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে হয়ে যাবে অ্যারারুট। এই দেখুন বন্ধুরা, অ্যারারুট একেবারে রেডি। আপনারা দেখে বুঝতে পারছেন দোকানের অ্যারারুটের মতন হয়ে গেছে। আপনারা অবশ্যই করে এইভাবে বাড়িতে অ্যারারুট বানিয়ে নেবেন আর আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। ফিরছি নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।